আমাদের এখানে সনাতন ধর্মের মানুষরা আছে, আজকে তারা ভয়ে আতঙ্কিত হয়। বাজার দিয়ে হাইটা গেলে ব্যবসায়ীরা কথা বলে না, তারা শুনশান নীরবতা পালন করে। কারণটা কি? কি হয়েছে এই দেশের মধ্যে? কি হয়েছে হালুয়াঘাটের মধ্যে? আজকে ব্যবসায়ীরা কথা বলতে চায় না, আজকে শ্রমিকরা কথা বলতে চায় না, আজকে সাধারণ মানুষ কথা বলতে চায় না। সারা হালুয়াঘাটের মানুষ জিম্মি হয়ে গেছে কিছু লোকের কাছে। আপনাদের ভালো হয়ে যাইতে হবে, যাইতে হবে 12 তারিখের পরে। কোনো চান্দাবাজি করা চলবে না এই হালুয়াঘাটে, মানুষকে জিম্মি করা চলবে না এই হালুয়াঘাটে। ব্যবসায়ীদেরকে ব্যবসা করতে দিতে হবে। আমি এখানে দাঁড়িয়ে বলে গেলাম, আমি এই ব্যবসার মধ্যে, এই কয়লা ডিপুর ব্যবসার মধ্যে আমি কোনো হস্তক্ষেপ করতে আসবো না। আমি যদি এই এলাকার সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, আপনারা যদি কোনো সমস্যায় পড়েন তখন আমার কাছে যাবেন। আমি কোনোদিনও এই কয়লার ব্যবসা এই নেতৃত্ব দিতে আসবো না। আজকে মানুষের ভালোবাসা, আজকে মানুষের যে সম্মান শ্রদ্ধা, মানুষের কাছে মিশি, মানুষের সাথে কথা বলি, মানুষকে সময় দেই, মানুষের বিপদে আপদে পাশে দাঁড়াই দেখে মানুষ তো আমাকে ভালোবাসে। আমি ইতিমধ্যে ভিডিওতে দেখছি একজন বয়স্ক মহিলা, আমার মার বয়স হইব, ভিক্ষা করে সারাদিনে 70 টাকা ইনকাম করছে। এই 70 টাকা সে আমারে দিয়ে দিছে। এই যে দেখেন, এনে 70 টাকা সে আমারে দিয়ে দিছে। দেখেন, সে সারাদিনে 70 টাকা ইনকাম কইরা, আমার লোক নিবার চাই না, জোর কইরা তারে 200 টাকা সাচ্ছে, সে নিব না। কইরা আমি রুবেল রে দিছি, এই 70 টাকা আমি পকেটে লই ঘুরতেছি। এর চেয়ে বেশি কি পাওয়ার আছে বলেন আপনারা? আরো কিছু পাওয়ার আছে? মানুষ ভালোবাসলে মানুষ হৃদয় থেকেই ভালোবাসে। আমি এই 5ই আগস্টের পট পরিবর্তনের পরে এই কড়ইতলি বন্দরে আমাকে অনেকেই ফোন দিছে। আমি কইছি আমি কয়লার ব্যবসা করিও না, আমি কয়লা সমিতির সভাপতি সেক্রেটারি হইতাম না, আমি এই সময়ের মধ্যে যাইতাম না। আপনারা আমার কথা বুঝতে পারছেন? এটা যারা ব্যবসা করে, এতদিন যারা ব্যবসা করতেছে, তারাই তো এটার দায়িত্ব নিব। তারা কি আমার চেয়ে কম বুঝে? এখন আপনারা যায় যদি ময়মনসিংহ টিনের ব্যবসা করবার যায়, পারবাই আমার লোকে? আমি 25 বছর ধরে এই ব্যবসা করতেছি, আপনারা কি আমার চেয়ে বেশি টিনের ব্যবসা বুঝবাই? তো যারা এখানে এই ব্যবসা করতেছে তারাই এখানে আগামী দিনে নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঘোড়া প্রতীকের পক্ষে গোবরাপড়া কয়লা ডিপো শ্রমিক সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভা। উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব জসিমউদ্দিন, উপস্থিত সম্মানিত এলাকাবাসী, মুরব্বিয়ান, উপস্থিত মা বোনেরা, উপস্থিত আছেন এই অঞ্চলের সকলের প্রিয় চেয়ারম্যান মরহুম সালে চেয়ারম্যানের সুযোগ্য সন্তান সেলিম সহ সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্যবসায়ী আছেন, আমিও ব্যবসায়ী। আমি ময়মনসিংহ শহরে আমার যে ব্যবসা প্রতিষ্ঠান, সেই ব্যবসা প্রতিষ্ঠানটা আমরা ৭৫ বছর ধরে চালাইতেছি। আমার দাদা চালাইছে, আমার বাপে চালাইছে, আমি চালাইতেছি। আমার যে এরকমই দেখেন, আমি ২৫ বছর ধরে কিন্তু আমার বাবার ব্যবসা চালাইতেছি। আমার বয়স যখন অনেক কম, ১১ বছর, আমার আব্বা মারা গেছে। আমরা খুব অল্প বয়সে ব্যবসা এবং পড়ালেখা কইরা ব্যবসা চালাইছি, পড়ালেখাও করছি। আজকে আমরা যে প্রতিষ্ঠানটা ৭৫ বছর ধরে খুলতাছি, নিশ্চয়ই মানুষের আস্থা এবং ভালোবাসা আছে দেখি তো ৭৫ বছর যাবত একটা দোকান খোলা হইতেছে, নাকি বলেন আপনারা? আমি এই ৫ই আগস্টের পট পরিবর্তনের পরে এই কড়ইতলি বন্দরে আমাকে অনেকেই ফোন দিছে। আমি কইছি আমি কয়লার ব্যবসা করিও না, আমি কয়লা সমিতির সভাপতি সেক্রেটারি হইতাম না, আমি এই সময়ের মধ্যে যাইতাম না। আপনারা আমার কথা বুঝতে পারছেন? এটা যারা ব্যবসা করে, এতদিন যারা ব্যবসা করতেছে, তারাই তো এটার দায়িত্ব নিব। তারা কি আমার চেয়ে কম বুঝে? এখন আপনারা যায় যদি ময়মনসিংহ টিনের ব্যবসা করবার যায়, পারবাই আমার লোকে? আমি ২৫ বছর ধরে এই ব্যবসা করতেছি, আপনারা কি আমার চেয়ে বেশি টিনের ব্যবসা বুঝবাই? তো যারা এখানে এই ব্যবসা করতেছে, তারাই এখানে আগামী দিনে নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। আমি যদি নির্বাচিত হতে পারি, আমি আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, এখানে যারা ব্যবসা করেন, যারা এখানে প্রকৃত ব্যবসায়ী, তারাই এই বন্দরের নেতৃত্ব দিবেন। আজকে এই আমাদের দুটি বন্দর, এই বন্দর হলো এই এলাকার মানুষের প্রাণ। হাজার হাজার মানুষ, হাজার হাজার পরিবার এই বন্দরের উপরে নির্ভর করে। বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে কাজের সন্ধানে এসেছে, এসে তারা ঘর বাড়ি তৈরি করেছে। আজকে কাজের ব্যবস্থা হচ্ছে না, বন্দর সচল হচ্ছে না। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের ভোটে মহান রব্বুল আলামিন যদি আমাকে কবুল করে, এই বন্দরকে কিভাবে স্থায়ী বন্দরে রূপান্তর করা যায় সেটা আমি ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
এই বন্দর যদি আমরা স্থায়ী বন্দর পারি, এইখান দিয়ে শুধু কয়লায় আমদানি হবে না, আমরা এখান থেকে রপ্তানি করতে পারবো। আমরা যদি আমাদের পার্শ্ববর্তী মেঘালয় রাজ্যে এবং আশেপাশের রাজ্যে যদি আমরা এখান থেকে পণ্য রপ্তানি করতে পারি, আমরা এখানে বিভিন্ন ধরনের কলকারখানা গড়ে তুলতে পারবো। আমাদের বুঝতে হবে কিসের সাথে কোনটা সংযোগ আছে। না বুঝে কথা বললে হবে না, ব্যবসা বুঝতে হবে। আমরা আমদানির পাশাপাশি যদি আমরা রপ্তানি করতে পারি, এই দেশের অর্থনৈতিক অবস্থা উন্নতি হবে। আমাদের বিভিন্ন এই অঞ্চলে দেখি আমরা ফসলে একটা ফসল হয়, আজ পর্যন্ত কেউ চিন্তা করেছে এখানে পানির যদি ব্যবস্থা করা হয় এখানে দুইটা বা তিনটা ফসল হওয়ার সম্ভাবনা আছে? আমি আপনাদেরকে বলি, আমি ধুবড় উপজেলার দক্ষিণ মাইজপাড়া গিলাবয় গ্রামে একটা টিভিতে নিউজ দেখলাম, 100 পরিবার তারা আজ পর্যন্ত বিশুদ্ধ পানি খেতে পারে নাই। মা বোনেরা বোঝেন, আজ পর্যন্ত কোনোদিনও দক্ষিণ মাইজপাড়া গিলাবয় গ্রামে আজ পর্যন্ত কোনোদিন বিশুদ্ধ পানি খেতে পারে নাই। প্রায় 100-র উপরে পরিবার, আদিবাসী এবং বাঙালি। আমি টিভি দেখলাম, টিভিতে দেখার পরে হালুয়াঘাট থেকে মিস্ত্রি পাঠাইলাম, তারা ব্যর্থ হয়ে ফিরে আসলো। ময়মনসিংহ থেকে মিস্ত্রি পাঠাইলাম, তারা ব্যর্থ হয়ে ফিরে আসলো। ঢাকার থেকে মিস্ত্রি নিয়ে অনেক কষ্ট করে বোরিং করে একটা সাবমার্সিবল লাগাই দিছি। দুই জায়গায় দুইটা নদীর দুই পারে দুইটা ট্যাঙ্কি করে পাইপ দিয়ে সংযোগ করে দিছি। এখন তারা বিশুদ্ধ পানি খাইতে পারতেছে। 100 পরিবার তারা এখন বিশুদ্ধ পানি খাচ্ছে। তা আমরা চেষ্টা করলে আমরা এইসব জায়গাও বোরিং কইরা, আমরা বিদেশ থেকে যদি উন্নত প্রযুক্তি আইনা যদি এনে বোরিং করি, এখানে ফসলগুলা যদি দুইটা তিনটা ফসল হয়, তাহলে কি আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে না? এটা কি আমার কোনো মানে খুব বেশি কাজ? আমরা শুধুমাত্র বুঝতে হবে মানুষের জন্য কি কাজ করতে হয়। আজ পর্যন্ত কোন নেতাই সেই সব বক্তব্য দিচ্ছে আপনাদের সামনে? আয়া খালি কয় বিল্ডিং করে দিব, এইটা করে দিব, সেইটা করে দিব।
পরিকল্পনার অভাব।
আপনারা খালি ঋণের তলে ফালানির বুদ্ধি দেয়, ঋণের তলে ফালানির বুদ্ধি দেয় খালি। আমনের জমি যদি আমনে কইরা খান, তাহলে কি আমার টাকা দিতে হবে না আমনের লাভ হবে, বলেন কোনটা? এখানে যদি বন্ধ সচল হয়, আমরা যারা মনে করেন এখানে আমাদের মা বোনদের শিক্ষার ব্যবস্থা, এখানে এত মানুষ অসুস্থ হয় কেন, এত মানুষ শারীরিক প্রতিবন্ধী হয় কেন? মাদের শিক্ষার ব্যবস্থা নাই। আমরা মেয়েদেরকে কোনো সময় কোনো দিকে প্রাধান্য দিতে চাই না। তারা যে সময় তাদের চিকিৎসার প্রয়োজন হয়, আমরা তাদেরকে ঠিকভাবে চিকিৎসা দিই না। একটা মা যদি শিক্ষিত না হয়, একটা সন্তান কোনো সময় শিক্ষিত হবে না, একটা পরিবার কোনো সময় শিক্ষিত হবে না। আপনারা যারা শ্রমিক আছেন, আপনারা কি সারা জীবন আপনার পোলাপান তার পোলাপান সবাই কি শ্রমিকের কাজই করবেন? কৃষকের পোলাপান এমপি মন্ত্রী হবে না, রিক্সাওয়ালার ছেলে জজ ব্যারিস্টার হবে না।
আপনাদের মধ্যে এই আবেগটা ধারণ করতে হবে। আমি তো খুব বড় পরিবারের সন্তান না, আমরা একটা মধ্যবিত্ত ব্যবসায়ী পরিবার ছেলে। আজকে আমি এমপি পদে দাঁড়াইছি, কত মানুষের শরীরে কত জ্বালা লেগে পড়ছে, জ্বালায় তারা আর জ্বলতেছে না। সারাদিন আমার লোকের হুমকি দামকি এইটা সেইটা এই সেই সারাদিন আছে তারা। এখন সাধারণ মানুষ আমার পক্ষ নিয়ে ফেলাইছে, তারা কয়জনে ফিরায় রাখবো, কয়জনে ফিরায় রাখবো তারা? এই বন্দরে অনেক মানুষের শ্রম, ত্যাগ, ঘাম আছে, আমরা সবাইরে চিনি, সবাইরে চিনি না। এই বন্দরকে কিভাবে আরো উন্নত করা যায়, এই বন্দরের আশেপাশে মানুষের কিভাবে জীবন মান উন্নয়ন করা যায়, সেই ব্যাপারে আমাদের কাজ করতে হবে। এখানে আদিবাসী ভাইয়েরা আছেন, যারা এই হালুয়াঘাটের অরিজিনাল মাটি, তাদের আদিবাসীদের তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। আমাদের এখানে সনাতন ধর্মের মানুষরা আছে, আজকে তারা ভয়ে আতঙ্কিত হয়, বাজার দিয়ে হাইটা গেলে ব্যবসায়ীরা কথা বলে না, তারা শুনশান নীরবতা পালন করে। কারণটা কি? কি হয়েছে এই দেশের মধ্যে, কি হয়েছে হালুয়াঘাটের মধ্যে? আজকে ব্যবসায়ীরা কথা বলতে চায় না, আজকে শ্রমিকরা কথা বলতে চায় না, আজকে সাধারণ মানুষ কথা বলতে চায় না। সারা হালুয়াঘাটের মানুষ জিম্মি হয়ে গেছে কিছু লোকের কাছে। কয়েকজনের লাভ হয়েছে দেখবেন, আর সকলের কিন্তু গলার মধ্যে চাপ দিয়ে ধরা হয়েছে। আপনারা সিদ্ধান্ত নেবেন কার কাছে হালুয়াঘাট এবং ধোবাউড়ার জনপদ নিরাপদ থাকবে। ইতিমধ্যেই অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা এই হালুয়াঘাটের ধোবাউড়ার নির্বাচন নিয়ে ঘটে গেছে। আমার একজন সহকর্মী নজরুল ভাই ধোবাউড়ার ঘোষগাঁও ইউনিয়নের এরশাদ বাজারে তাকে প্রকাশ্যে ছুরিকাঘাত করে তাকে হত্যা করা হলো। 16 জানুয়ারি তার বৃদ্ধ বাপ প্রতিনিয়তই কান্না করছে, তার স্ত্রী কান্না করছে তার স্বামীর জন্য, তার 6টি সন্তান, তার 2টি ছেলে 4টি মেয়ে, তার ছোট মেয়েটা মাত্র 1.5 বছর। প্রতিনিয়তই তার বাবার খোঁজ করতেছে, কোথায় তার বাবা, সে জানে না তার বাবা মারা গেছে না বেঁচে আছে। আজকে 12 তারিখের পরে তো 13 তারিখ আবার আমরা সবাই একসাথে হয়ে যাব, কিন্তু আমরা নজরুল ভাইকে কোথায় খুঁজে পাবো? এই নজরুল ভাইয়ের বাচ্চারা তার বাবাকে কোথায় খুঁজে পাবে? আমরা এই ধরনের হালুয়াঘাট দেখতে চাই না, আমরা এই ধরনের ধোবাউড়া দেখতে চাই না। আপনারা আমার উপর আস্থা রাখেন, আপনারা আমার উপর বিশ্বাস রাখেন। আমি যদি নির্বাচিত হতে পারি, আপনারা তো ভালো থাকবেনই থাকবেন, যারা আমার বিপক্ষে নির্বাচন করছে তাদেরকেও ভালোভাবে এই হালুয়াঘাট ধোবাউড়ায় বসবাস করতে বলবো। তারা বলতেছে না 12 তারিখের পরে আমাদের লোকজনকে দেখবে, তাদের দেখতে হবে না।
আমরা তাদেরকে ভালো হওয়ার জন্য দেখব, অন্য কোনো কিছুর জন্য দেখব না। আপনাদের ভালো হয়ে যাইতে হবে, যাইতে হবে 12 তারিখের পরে। কোনো চান্দাবাজি করা চলবে না এই হালুয়াঘাটে, মানুষকে জিম্মি করা চলবে না এই হালুয়াঘাটে। ব্যবসায়ীদেরকে ব্যবসা করতে দিতে হবে। আমি এখানে দাঁড়িয়ে বলে গেলাম, আমি এই ব্যবসার মধ্যে, এই কয়লা ডিপুর ব্যবসার মধ্যে আমি কোনো হস্তক্ষেপ করতে আসবো না। আমি যদি এই এলাকার সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, আপনারা যদি কোনো সমস্যায় পড়েন তখন আমার কাছে যাবেন। আমি কোনোদিনও এই কয়লার ব্যবসা এই নেতৃত্ব দিতে আসবো না। আমাকে বহুবার বলা হয়েছে এই 5ই আগস্টের পরে, আমি বলছি না, আমি এই কয়লার ব্যবসার নেতৃত্ব দিব না। কয়লার ব্যবসার নেতৃত্ব দিয়েছেন আলী আসগর সাহেব, উনি ব্যবসা বুঝতেন। সালেহ চেয়ারম্যান সাহেব, উনি ব্যবসা বুঝতেন। আমি জায়গা কিনছি অনেক বছর হয়েছে, কিন্তু আমি কয়লার ব্যবসা করি নাই, আমি বুঝি না। না মিথ্যা কথা বলতেছি আপনারা বলেন? আমার জায়গার মধ্যে অনেক মানুষ কয়লা ফেলায়, কেউ ভাড়া দেয়, কেউ ভাড়া দেয় না, এইভাবেই চলতেছে আমার কয়লার জায়গা। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি এই এলাকার মানুষের জন্য যতক্ষণ পেরেছি কাজ করেছি। আমি এই হালুয়াঘাট মানুষ এবং ধুবহারার মানুষকে নিয়ে একটা নিরাপদ হালুয়াঘাট ধুবহার আগে গড়ব, যেখানে মানুষের সকল কিছুর ব্যবস্থা হবে। আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি যদি নির্বাচিত হই আপনাদের সকলের জীবন মান উন্নয়নে কাজ করব, ব্যবসায়ীদেরকে নিরাপত্তা দিব, শ্রমিকদের পাশাপাশি আমাদের আদিবাসী সংগঠন আছেন যারা, আদিবাসী ভাই বোনেরা, তাদের নিরাপত্তা নিশ্চিত করব, সেই আশা এবং প্রত্যাশা করি। এবং আগামী 12 তারিখ ঘোড়া প্রতীকের পক্ষে ভোট চেয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আপনারা আগামী 12 তারিখ সকাল সকাল মা বোনদেরকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন। প্রথমে মা বোনদেরকে ভোট দেওয়ে তাদেরকে বাড়ি করে পাঠিয়ে দিবেন, এবং আপনারা সকলেই ভোট কেন্দ্রে যাবেন। ভোট কারচুপি হওয়ার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা ভোট কেন্দ্রে দুইটা করে সিসি ক্যামেরা লাগানো হয়েছে, পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী থাকবে। তারা বুঝতে পেরেছে ভোট কেন্দ্র লুট করার কোনো সুযোগ নাই। কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড দুনিয়াতে কেউই পছন্দ করে না, কোনো স্বৈরাচারী মনোভাব দুনিয়াতে কেউই পছন্দ করে না। আমরা ঘোড়ার বিজয় সুনিশ্চিত করব এই আশা এবং প্রত্যাশা রেখে, এবং এই গুবরা করার যারা এখানে উপস্থিত হয়েছে সকলকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।